আমরা সবাই মুসলমান হিসাবে নিজের পরিচয় দিয়ে, আপনি এক দলে, আমি এক দলে, আপনি আলাদা, আপনি আলাদা, আপনি আলাদা, সবাই যদি আলাদা আলাদা থাকি তো ইসলাম বিরোধীরা যারে যখন ধাক্কা দিবে মেরুদণ্ড শুদ্ধ ভাঙ্গা দিবে। আর যখন আমরা ওই প্রাচীরের মতো মজবুত একটি দেয়ালের মতো আমরা যদি নিজেদের মধ্যকার বিভেদ সংকীর্ণতা ভুলে গিয়ে আমরা যদি মৌলিক জিনিসকে ঠিক রেখে ভাই ভাই হয়ে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, ইসলাম বিরোধী শক্তি ইসলামের শিআরের উপরে আক্রমণ করে কথা বলার সাহস কোনোদিন পাবে না। এজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ যদি আমরা না থাকি আমাদের শক্তি কমে গিয়ে গোটা পৃথিবীতে আমরা দুর্বল হয়ে পড়ব। আর যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে গোটা দুনিয়াতে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। একজন মুমিনের কাছে সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। একজন ইমানদার এই ইমানের জন্য টাকা পয়সা, ঘর বাড়ি, প্রভাব প্রতিপত্তি, ক্ষমতা, এলাকা, দেশ ছাড়তে পারে, কিন্তু ইমান ছাড়তে পারে না। এজন্য আমাদের পূর্ববর্তীদের জীবনে আমরা তালাশ করলে দেখি তারা ইমান এনেছেন, ইমান বিরোধীরা তাদেরকে ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে, ইমান বিরোধীরা তাদের মাথার উপরে করাত রেখে হুমকি ধামকি দিয়েছে, জেলে বন্দি করে রেখেছে, প্রাণনাশের হুমকি দিয়েছে। কিন্তু ইমানের পথে যারা ছিলেন তারা ইমানের কারণে রক্ত দিয়েছেন, জীবন দিয়ে শাহাদাতের ঈদগাহে শামিল হয়েছেন, তারপরেও বেঈমানদের সামনে তারা মাথা নত করেন নাই। কারণ একজন ইমানদারের কাছে সবচাইতে বড় সম্পদ হলো ইমান। ইমানদার ইমানের জন্য মরতে পারে, কিন্তু বেঈমানের সামনে মাথা নোয়াতে পারে না। আল্লাহ এই জাতের ইমান আমাদেরকে দান করেন, বলেন আমিন। যখন একজন ব্যক্তি ইমান আনে, মুমিন হয়ে যায়, তখন তার মতো আরেকজন ব্যক্তি ইমান আনে, ওই ব্যক্তি যদি পৃথিবীর যে কোনো দেশের যে কোনো অঞ্চলের যে কোনো প্রান্তে অবস্থান করে, সে তার ইমানি সম্পর্কের ভাই হয়ে যায়। সুবহানাল্লাহ। ইমানি এই সম্পর্ক হলো রক্ত সম্পর্কের চাইতেও বড়। আমার বাড়ি বাংলাদেশে, আফ্রিকার জঙ্গলে কেউ যদি ইমান আনে, ইমান আনার কারণে সে আমার ভাই হয়ে যায়। সুবহানাল্লাহ। গোটা দুনিয়ার মুসলমানরা হচ্ছে ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই মুমিনরা ভাই। নবীজি বলেছেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। সুতরাং গোটা দুনিয়ার মুসলমানরা ইমানি চেতনায় এক থাকার কারণে তারা তাদের চিন্তা চেতনায়, তাদের সকল কর্মসূচিতে তারা এক থাকবে, ঐক্যবদ্ধ থাকবে, তারা কখনো অনৈক্য বা বিভক্ত হবে না। মুসলিম উম্মাহ যদি এই ঐক্যের বন্ধনকে ছিঁড়ে ফেলে আর বিভক্তিতে চলে যায়, তাহলে মুসলিম উম্মাহ তার গৌরব হারিয়ে মাথা নিচু করে অধপতনের অতল তলদেশে চলে যায়। আজকের পৃথিবীর দিকে আমরা যদি তাকাই তো দেখব যে মুসলমানরা একসময় গোটা পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে, সেই মুসলমানরা এখন অধিকার বঞ্চিত।
লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। এর প্রধান এবং প্রথম কারণ হলো মুসলিম উম্মাহ আজ দলে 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 বিভক্ত হয়ে গিয়েছে। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি পয়েন্ট ভিত্তিক কিছু কথা বলছি, আমরা সবাই ধৈর্য ধরে শোনার চেষ্টা করব, পরে ইনশাআল্লাহ। প্রথম পয়েন্ট আমি আলোচনা করব, কেন আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার, ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব কি, এই বিষয়টা আমরা আগে প্রথমে জানব। ঐক্যবদ্ধ আমরা এই জন্য থাকব, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের পতাকা তলে থাকতে যিনি আদেশ করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? তামাম দুনিয়ার সকল মুসলমানরা হলো ভাই ভাই। ভ্রাতৃত্বের এই বন্ধনকে মজবুত করে গোটা দুনিয়ার মুসলমানরা ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ থাকবে। এটি হচ্ছে আমাদের মহান রবের হুকুম। কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরান যদি আপনি পড়েন, একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীনের রজ্জুকে ধারণ করো, সকলেই ঐক্যবদ্ধ থাকো। ওয়ালা তাতাফাররাকু, খবরদার বিচ্ছিন্ন হয়ে যেও না, বিভক্ত হয়ে যেও না। কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশত পাঁচ নম্বর আয়াতে রব্বুল আলামিন আরো সুন্দর করে আমাদেরকে বললেন এবং পাশাপাশি সতর্কও করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তাদের মতো হয়ে যাও না যারা পারস্পরিক মতবিরোধ করে বিভক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ ইহুদি আর খ্রিস্টানদের মতো হয়ে যাও না। ইহুদি খ্রিস্টানরা যেভাবে দলে দলে বিভক্ত হয়েছে, তোমরা সেভাবে দলে দলে বিভক্ত হয়ে যেও না। আমাদেরকে যিনি সাবধান করলেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? কোরআনুল কারীমের ছয় নম্বর সূরা, সূরাতুল আনআমের একশত উনষাট নম্বর আয়াতে রব্বুল আলামিন আমাদেরকে আরো সতর্ক করলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন।
আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা তাদের দ্বীনকে বিচ্ছিন্ন করে দিয়েছে, দ্বীনকে যারা টুকরা টুকরা করে দিয়েছে, দ্বীনকে যারা টুকরা টুকরা করে দলে দলে ভাগ হয়ে গিয়েছে, ও নবী, তাদের ব্যাপারে আপনার এবং আপনার উম্মতের কোনো দায়িত্ব নাই। তাদের মতো আপনার উম্মত যেন হয়ে না যায়। আমাদের সবাইকে একই পতাকা তলে থাকার জন্য যিনি আদেশ দিয়েছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? এজন্য আপনি ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যের বন্ধনকে ছিন্ন করবেন না। মুসলমান এজন্য ঐক্যবদ্ধ থাকবে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে যত বেসিক ইবাদা, মৌলিক যত ইবাদা দিয়েছেন, সকল ইবাদত দিয়ে আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ থাকারই শিক্ষা দিয়েছেন। আমাদেরকে যত মৌলিক ইবাদত দেওয়া হয়েছে, এই ইবাদতগুলো আমাদেরকে ঐক্যের শিক্ষা দেয়। ইসলামের সবচাইতে বড় এবং গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। আস-সালাতু হিয়া রাসুল ইবাদা, সালাত হচ্ছে ইবাদতের মাথা। এই সালাত আমরা যখন আদায় করি, একা একা আদায় করি না, কারণ সালাতকে একা একা ফরজ করে হয় না, একা একা ফরজ করা হয় নাই। এই নামাজ যখন আপনি আদায় করবেন, ঐক্যবদ্ধ হয়ে পাশাপাশি কাছাকাছি দাঁড়িয়ে কাঁধে কাঁধ লাগিয়ে আদায় করতে হবে। হুকুমটা কার? এজন্য আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আর সালাত কায়েম করো এবং যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে এসে রুকু করো। আমাদের এলাকায় যে মসজিদ আছে, আজান যখন হয়ে যায়, যখন আমরা মসজিদের ভেতরে ঢুকে যাই, তখন আর আমাদের মধ্যে কোনো দলাদলি থাকে? মসজিদের ভেতরে গিয়ে আওয়ামী লীগের লোকজন বলে না, আমরা ক্ষমতায়, আমরা থাকবো সামনের কাতারে, বিএনপির লোকেরা তোরা চলে যা পিছনের কাতারে। এমন কথা কি কেউ কখনো বলে নাকি? দেখা যায় আওয়ামী লীগের পাশে বিএনপি, বিএনপির পাশে জাতীয় পার্টি, কৌমির পাশে আলিয়ার ভাই, আলিয়ার পাশে হেফাজতের ভাই, চরমোনাইয়ের ভাই, তাবলিগের ভাই। দেখা যায় মসজিদের ভেতরে ঢুকে যাওয়ার পরে আমাদের মধ্যে আর কোনো দলাদলি। কি সুন্দর করে আমরা সেখানে দাঁড়িয়ে যাই, সাদার পাশে কালো, লম্বার পাশে খাটো, চিকনের পাশে মোটা। কি সুন্দর এক দৃশ্য জামাতের সময় দেখা যায়। আমরা যারা বাইতুল্লাহ গিয়েছি, যারা আমরা মসজিদুল হারাম এবং মসজিদে নববীতে সালাত আদায়ের সুযোগ পেয়েছি, সেখানে এই চিত্র আমরা দেখেছি। কিছু মানুষ তাওয়াফ করছে বাইতুল্লাহর চতুর্দিকে, কিছু মানুষ আছে সাফা মারওয়ার মধ্যে সাই করছে, কিছু মানুষ আছে আবার হারামের এক কোনায় বসে কোরআনের তেলাওয়াত করছে।
কিছু মানুষ আছে আবার তাসবিহ জপছে, জিকির করছে, কিন্তু যখন ইমাম সাহেব নামাজের জন্য দাঁড়িয়ে যান আর যখন মুয়াজ্জিন সাহেব একামত দেয়, দেখা যায় চতুর্দিক থেকে মানুষগুলো এসে পাশাপাশি কাছাকাছি কাঁধে কাঁধ লাগিয়ে জামাতের সময় একতাবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়। মসজিদের ভেতরে ঐক্যের যে সুন্দর দৃশ্য দেখা যায়, মসজিদের বাহিরে আমরা যদি রেশারেশি, ঠেলাঠেলি, দলাদলি বাদ দিয়ে ঐক্যবদ্ধ থাকতে পারতাম, দুনিয়ার কাফের আর মুশরিকরা মুসলমানদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার সাহস কোনোদিনও পেত না। মসজিদের ভেতরে আমাদের যে ঐক্যের নজির আমরা দেখি, এই ঐক্যের নজিরটা যদি বাহিরে দেখা যেত, তাহলে দুনিয়ার কাফের কুফফাররা ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনিদেরকে পিষে ফেলার সাহস করতে পারত না। যদি মসজিদের ভেতরের ঐক্যের এই সুন্দর প্রক্রিয়া এটা যদি মসজিদের বাহিরে থাকতো, তাহলে কোরআনের দায়ীদের হাতে হাত করা পড়ানোর দুঃসাহস কারো হতো না। মসজিদের ভেতরের ঐক্য বাহিরে আছে তো আপনি নামাজ দিয়ে কি বুঝলেন? নামাজ তো আল্লাহ আপনাকে সাজদা দেওয়ার জন্য দেন নাই, এটা শুধু আনুষ্ঠানিক ইবাদত নয়, নামাজ হলো একটা প্রশিক্ষণের নাম, জীবন পরিচালনার প্রশিক্ষণ। এই নামাজের ভেতরে আছে না নাই? আবার দেখেন রমজান মাসের রোজা, এই তো আর মাত্র কয়েকদিন বাকি, আমরা দোয়া করছি আল্লাহ আপনি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন, বলেন আমিন। এই যে রমজান মাস, এটা আমাদেরকে ঐক্যের শিক্ষা দেয়। বলবেন কেমনে শিক্ষা দেয়? আড়াইবাড়ি কসবা কিংবা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ রোজা রাখে রমজান মাসে, আর কুমিল্লার মানুষ কি রোজা রাখে রজব মাসে? সবাই আমরা রোজা রাখি রমাদান মাসে। তাহলে দেখা গেল রোজার ক্ষেত্রে গোটা দুনিয়ার মুসলমানদের ঐক্য আছে না নাই? আবার দেখেন হজ, জিলহজ মাস হলো হজের মাস। বিষয়টা এমন নয় যে সৌদি আরবের মানুষ হজ করবে জিলহজ মাসে, আর যারা অনারব আছে, যারা আরবি না, এরা হজ করবে জিলকদ মাসে কিংবা শাওয়াল মাসে। বিষয়টা এমন নয়, বরং সকলের জন্য হজের মাস হচ্ছে জিলহজ মাস। এইভাবে করে নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, সকল ইবাদত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যের প্রশিক্ষণ দেন, যাতে করে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, একসাথে থাকি, ভাই ভাই হয়ে থাকি। কারণ আমরা যদি একসাথে থাকি আমাদের শক্তি বাড়বে না কমবে? আরো জোরে বলেন, বাড়বে না কমবে? পয়েন্টগুলো মনে রাখিয়েন, আপনাদেরকে ধীরে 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 হাইওয়েতে উঠাইতেছি। এক নম্বর, ঐক্যবদ্ধ থাকবেন হুকুমকার।
দুই নম্বর, এজন্য ঐক্যবদ্ধ থাকবেন। সমস্ত ইবাদতের মূল শিক্ষা হলো ঐক্য। সকল মৌলিক ইবাদতের মূল শিক্ষা কি? তিন নম্বর, মনোযোগ বাড়ান, এখন কিন্তু গুরুত্বপূর্ণ কথা চলে আসতেছে। তিন নম্বর, এজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ যদি আমরা না থাকি, আমাদের শক্তি কমে গিয়ে গোটা পৃথিবীতে আমরা দুর্বল হয়ে পড়ব। আর যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে গোটা দুনিয়াতে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। নবীজির একটা হাদিস শুনেন, আল্লাহর হাবিব বলেছেন, এটি বুখারীর হাদিস। নবীজি বলেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান। নবীজি বলেছেন, মুমিনে মুমিনের সম্পর্ক হলো বিল্ডিং এর প্রাচীরের মতো, দেয়ালের মতো। ইয়াশুদ্দু বাদুহু বাদা, একটা বিল্ডিং এর যে প্রাচীর আছে, দেওয়াল আছে, সেই দেয়ালের মধ্যে পারস্পরিক ইটের গাঁথনি থাকার ফলে যে সুন্দর একটা মজবুত প্রাচীর হয়, এই রকম যেন মুমিনে মুমিনের সম্পর্ক হয়। আমার দিকে সবাই তাকান, খেয়াল করেন, এই যে ডান পাশের পিলার, ডান পাশের পিলার থেকে বাম পাশের পিলার পর্যন্ত এখানে যদি সারি সারি ইট রাখা হয়, ইটের সারি রাখা হয়, এরপরে সেই লাইনের উপরে আরেক লাইন ইট, তার উপরে আরেক লাইন ইট রাখা হয়, কিন্তু একটা ইটের সাথে আরেকটা ইটের যদি সিমেন্ট আর বালু দিয়ে জোড়া লাগানো না হয়, তাহলে বলেন তো এই ইটের যে রটা আছে, সারিটা আছে, সেটা কি টিকবে নাকি? একটা ছোট্ট বাচ্চা এসে ধাক্কা মারলে ওইটা পড়ে যাবে। এই উদাহরণটা কেন দিয়েছি শোনেন। আমরা সবাই মুসলমান হিসাবে নিজের পরিচয় দিই, আপনি এক দলে, আমি এক দলে, আপনি আলাদা, আপনি আলাদা, আপনি আলাদা, সবাই যদি আলাদা আলাদা থাকি তো ইসলাম বিরোধীরা যারে যখন ধাক্কা দিবে মেরুদণ্ড শুদ্ধ ভাঙ্গা দিবে। আর যখন আমরা ওই প্রাচীরের মতো মজবুত একটি দেয়ালের মতো আমরা যদি নিজেদের মধ্যকার বিভেদ সংকীর্ণতা ভুলে গিয়ে আমরা যদি মৌলিক জিনিসকে ঠিক রেখে ভাই ভাই হয়ে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, ইসলাম বিরোধী শক্তি ইসলামের শিআরের উপরে আক্রমণ করে কথা বলার সাহস কোনোদিন পাবে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আল হাদিসের।